আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিএন কিচেনে বাহারি পটল ভাজির রেসিপিটি দেখার জন্য। আজকের রেসিপিতে আমি করে দেখাবো বাহারি পটল ভাজি। আপনারা হয়তো ভাবছেন পটল ভাজি সেটা করে দেখানোর আবার কি, সেটা তো সবাই পারে। হ্যাঁ, পটল ভাজি সবাই পারে, তবে আমি আজকে একটু অন্যরকমভাবে পটল ভাজিটা আপনাদেরকে করে দেখাবো। এই ভাজিটা দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার এবং ভাজিটা করাও খুব সহজ। বন্ধুরা, আসুন চলে যাই মূল রেসিপিতে। বাহারি পটল ভাজিটা করার জন্য প্রথমে সুন্দর সাইজ এবং কচি দেখে পটল নিতে হবে। আমি এখানে হাফ কেজি থেকে বেশি, এক কেজি থেকে কম পটল নিয়েছি। পটলগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি একটা ছুরির সাহায্যে পটলের উপরের পাতলা সবুজ খোসাটাকে উঠিয়ে নেব। আপনারা চাইলে একই কাজ বটি দিয়েও করতে পারেন। আপনারা আপনাদের সুবিধা মতো এই পাতলা খোসাটাকে উঠিয়ে নেবেন। বন্ধুরা, আশা করি আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমি কিভাবে পাতলা খোসাটা উঠিয়ে নিয়েছি। পাতলা খোসাটা উঠিয়ে নেওয়া হয়ে গেলে পটলের দুইটা সাইডের অংশ আমি কেটে ফেলে দেব। আশা করি আপনারা এই কাজটা পারবেন। একইভাবে সবগুলা পটল ছিলে নিয়ে ফিরে আসছি। পটলটাকে ছিলে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি পটলটা কাটা দেখিয়ে দেব। পটলটাকে আমি বটি দিয়ে কাটবো, আমি ছুরি দিয়ে তেমন সুবিধা করতে পারি না। আপনারা যদি চান তাহলে ছুরি দিয়েও কাটতে পারেন। বন্ধুরা, আপনি একটু খেয়াল করে দেখুন পটলটাকে আমি কিভাবে কাটছি। একটা সাইড থেকে আড়াআড়ি করে ভাবে উপর থেকে নিচের দিকে নামিয়ে দিতেছি। চিকন চিকন করে কাটতে হবে। এই যে আমার একটা সাইড কেটে নেওয়া হয়ে গেছে। এখন আরেকটা সাইড কেটে নেব। মধ্যে একটু জায়গা ফাঁকা রাখবো, না হলে পটলটা ভেঙে যাবে। মানে তিন ভাগের দুই ভাগ আমি দুই সাইড থেকে কেটে দেব, আর মধ্যে এক ভাগটা আমি ফাঁকাই রাখবো। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি বলছি। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই পটলটা কাটা খুবই সহজ, শুধু মনোযোগ সহকারে একবার দেখলেই হবে, বলে বুঝিয়ে দেওয়ার কিছু নাই। শুধু একবার খেয়াল করে দেখলেই আপনারা বুঝতে পারবেন। একইভাবে সবগুলা পটল কেটে নিয়ে আমি ফিরে আসছি। সবগুলা পটল আমি একইভাবে কেটে নিয়েছি। কাটার পর ধোয়ার কোনো প্রয়োজন নেই, আগে ধুয়ে নিয়েছি। কাটার পর ধুইলে ভিতরে পানি ঢুকে যাবে, ভাজিটা খেতে ভালো লাগবে না।
এখন পটলটাকে আমি ম্যারিনেট করে নেব। এর জন্য এখানে নিয়েছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতন, সেই সঙ্গে অল্প একটু বাটা মশলা, এখানে আদা রসুন এবং সামান্য একটু জিরা একসঙ্গে বাটা আছে। যে কোনো বাজিতে বাটা মশলাটা আমার কাছে ভালো লাগে, বাটা মশলার একটা সুন্দর গ্রান আছে, গ্রানটা আমার কাছে ভালো লাগে, এই জন্য আমি বাজিতে বাটা মশলাটা দিই। আপনারা যদি চান বাটা মশলাটা নাও দিতে পারেন। এখন সবগুলো মশলার সঙ্গে পটলটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব, এতে করে মশলাগুলা পটলের ভিতরে ঢুকবে। আপনি একটু খেয়াল করে দেখুন আমি কিভাবে মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে আপনারা মশলাগুলোকে পটলের সাথে মেখে নেবেন। আপনাদের হাতে যদি সময় থাকে দশ মিনিটের মতন রেখে দিতে পারেন, না হলে কোনো সমস্যা নাই, এভাবে ভেজে নিতে পারেন। ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন এতে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা পটল। পটলগুলাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব যতক্ষণ না পটলটা নরম হয়ে আসছে। অবশ্যই চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। আর কিছুক্ষণ পর পর ঢাকনাটা উঠিয়ে পটলগুলাকে নেড়ে দিতে হবে যাতে করে পুড়ে না যায়, সবগুলা সাইড যেন একইভাবে হয়। বন্ধুরা, আমি ঢাকনা দিয়ে ঢেকে আমার পটলটাকে পাঁচ মিনিটের মতন রান্না করে নিয়েছি। এতে করে আমার পটলটা খানিকটা সিদ্ধ হয়ে গেছে এবং নরম হয়ে গেছে। আপনারা এখন একটু ভালোভাবে খেয়াল করে দেখুন, এই যে পটলের মধ্যে যে আমি একটা অংশ ফাঁকা রেখেছিলাম সেই অংশটাকে এভাবে চেপে দিলেই এই যে পটলের যে পাতার একটা শেপ আছে সেটা চলে আসবে, পটলটা চেপটা হয়ে যাবে। আপনারা এই বিষয়টা একটু ভালোভাবে খেয়াল করে দেখুন, এভাবেই দিতে হবে, অন্য কোনোভাবে দিলে পটলটা ভেঙে যাবে। আবারও আমি আরেকটা করে দেখিয়ে দিতেছি, আপনি একটু মনোযোগ সহকারে দেখুন। এই যে উপর দিকে এভাবে চেপে দিলেই হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। একইভাবে সবগুলা পটলকে আমি চ্যাপটা করে নিয়েছি, এতে করে পটলগুলা দেখতে ভালো লাগে, একটা পাতার শেপ আসে। এখন আমি এতে দিয়ে দিলাম এক মুঠ পেঁয়াজ কুচি, সেই সঙ্গে পাঁচ ছয়টা মধ্যে ছিঁড়ে রাখা কাঁচামরিচ। এখন ভালোভাবে নেড়ে ছেড়ে ঢাকনা ছাড়া পেঁয়াজ, মরিচ এবং পটল যতক্ষণ না লাল লাল হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নিব। আর অবশ্যই ভালোভাবে নাড়তে হবে উল্টে পাল্টে। আমার পেঁয়াজ, মরিচ সেই সঙ্গে পটল লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটু ধনেপাতা কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার বাহারি মজাদার পটল ভাজি।
বন্ধুরা, আমার আজকের বাহারি পটল ভাজির রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যদি অলরেডি বাজিয়ে দিয়ে থাকেন, অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে, শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। বিদায় নিচ্ছি আজকে, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বিএন কিচেনের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।